আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, জেলা পরিষদ কার্যালয় সাতক্ষীরাতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে থেকে শুরু হবে, আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কত টাকা বেতন স্কেল হবে, কত টাকা পরীক্ষা ফি জমা দিতে হবে, সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সাতাশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বাংলাদেশ সচিবালয় ঢাকার ছয় মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকের ছাড়পত্র মোতাবেক সাতক্ষীরা জেলা পরিষদ নিম্নবর্ণিত একটি শূন্য পদে দুই হাজার পাঁচ সনের জাতীয় বেতন স্কেল অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নামটি হচ্ছে সার্ভেয়ার, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, যার পদ সংখ্যা একটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, সরকার কর্তৃক অনুমোদিত সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying pass. আবেদনের যে শর্তাবলীগুলো রয়েছে জানিয়ে দেব। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে সরকার কর্তৃক নির্ধারিত এক পাতার চাকরি আবেদন ফর্মে আবেদন করতে হবে। এছাড়া আবেদনকারীকে পৃথক পৃথকভাবে দুই কপি নির্ধারিত প্রবেশপত্র ফরম যথাযথভাবে পূরণপূর্বক প্রার্থী কর্তৃক পূরণীয় অংশ আবেদনপত্রের সঙ্গে প্রেরণ করতে হবে। আবেদন ফরম এবং প্রবেশপত্র জেলা পরিষদ সাতক্ষীরার ওয়েবসাইটে এবং অত্র কার্যালয় হতে পাওয়া যাবে। এ নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্যাদি জেলা পরিষদ সাতক্ষীরা হতে অফিস চলাকালীন সময়ে জানা যাবে। আবেদনপত্র প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ সাতক্ষীরা বরাবর লিখতে হবে। আবেদন ফরম স্বহস্তে পূরণ করতে হবে এবং আবেদন ফর্মের নির্ধারিত স্থানে তারিখ সহ স্বাক্ষর করতে হবে। আবেদনপত্রে নিম্নলিখিত তথ্যাদি উল্লেখ করতে হবে, যেমন প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নম্বর, কোটা যদি থাকে এবং অভিজ্ঞতা যদি থাকে। দরখাস্তের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। ন্যূনতম নবম গ্রেডেড গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত নাম অঙ্কিত সিল সহ প্রার্থীর সকল পরীক্ষার সনদের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের চার কপি রঙিন ছবি, চারিত্রিক সনদপত্র, প্রার্থীর নিজ এলাকার সিটি কর্পোরেশন, পৌরসভা মেয়র, ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদপত্রের ফটোকপি, প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ সাতক্ষীরার অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে তিনশত টাকা মূল্যের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফেরতযোগ্য প্রেরণ করতে হবে। প্রবেশপত্র ফরম দুই কপি প্রার্থী কর্তৃক পূরণীয় অংশ যথাযথভাবে পূরণপূর্বক পাঠাতে হবে। প্রার্থীর যোগাযোগের ঠিকানা সম্বলিত দশ টাকার ডাক টিকিটে লাগানো দশ ইন্টু পাঁচ ইঞ্চি ইন্টু চার দশমিক পাঁচ ইঞ্চি সাইজের ফেরত খাম সঙ্গে দিতে হবে। খামের ওপর পদের নাম ও কোটা এবং খামের বাম পাশে আবেদনকারীর নাম ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। আবেদনপত্র অবশ্যই আগামী ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ সাতক্ষীরা বরাবর ডাকযোগে অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রার্থীর বয়সসীমা আগামী ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পোষ্যদের এবং প্রতিবন্ধী প্রার্থীদের বয়স বত্রিশ বছর শিথিলযোগ্য। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র দাখিল করতে হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র বাছাইয়ের পর কেবলমাত্র উপযুক্ত বিবেচিত হলে প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে ব্যবহারিক পরীক্ষায় ও মৌখিক পরীক্ষায় ডাকা হবে। চাকরিতে নিয়োগের পূর্বে সিভিল সার্জন কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করতে হবে। এ নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী। এ নিয়োগ সংক্রান্ত কোনো জটিলতা সৃষ্টি হলে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। প্রার্থী কোনো তথ্য গোপন করে বা ভুল তথ্য প্রদান করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে সেজন্য কর্তৃপক্ষ দায়ী হবে না। এক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ আদেশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ নিয়োগের ক্ষেত্রে জেলা পরিষদের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ সংক্রান্ত আঠাশ নয় দুই হাজার দশ তারিখের জেলা পরিষদ বাজেট তিন দুই হাজার নয় ছাব্বিশ একষট্টি নং স্মারকে জারিকৃত নীতিমালা অনুসরণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সম্পর্কিত প্রচলিত নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। নির্দিষ্ট কোটা নিয়োগের দাবিদার প্রার্থীদের তার দাবির সপক্ষে উপযুক্ত কাগজপত্র দাখিল করতে হবে, অন্যথায় তার দাবি অগ্রাহ্য বলে গণ্য হবে। চাকরির শর্তাবলী, বেতন ভাতাদি ও সুযোগ সুবিধার ক্ষেত্রে জেলা পরিষদ আইন দুই হাজার সকল সংশোধনী সহ ও স্থানীয় সরকার জেলা পরিষদ কর্মকর্তা ও কর্মচারী চাকরি বিধিমালা দুই হাজার উনিশ এবং এ সংক্রান্ত সময়ে জারিকৃত আদেশ, নির্দেশ, পরিপত্র অনুসরণ করা হবে।
অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, ভুল তথ্য সম্বলিত ও বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিল করার ক্ষেত্রে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কর্তৃপক্ষ যে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এ নিয়োগ বিজ্ঞপ্তি কার্যক্রম স্থগিত, সময় পরিবর্তন ও বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। চাকরির আবেদন ফর্ম। প্রার্থীর এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আঠা দিয়ে লাগাতে হবে। এই স্থানে বরাবর প্রধান নির্বাহী কর্মকর্তা, জেলা পরিষদ সাতক্ষীরা। পদের নাম এখানে উল্লেখ করতে হবে। বিজ্ঞপ্তির নম্বরটি এখানে উল্লেখ করতে হবে। প্রার্থীর নাম বাংলা এবং ইংরেজিতে উল্লেখ করতে হবে। পরিচয়পত্র, জন্ম নিবন্ধন নম্বর যে কোনো একটি প্রদান করতে হবে। জন্ম তারিখ, জন্মস্থান, জেলা এখানে উল্লেখ করতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স কত বছর হবে এখানে উল্লেখ করতে হবে। মাতার নাম, পিতার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেইল, জাতীয়তা, জেন্ডার, ধর্ম, পেশা এবং শিক্ষাগত যোগ্যতা এই অংশে উল্লেখ করতে হবে। অতিরিক্ত যোগ্যতা যদি থাকে, অভিজ্ঞতার বিবরণ যদি থাকে এখানে উল্লেখ করতে হবে। কোটা যদি এখানে থাকে, যেমন বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, পুত্রকন্যার পুত্রকন্যা, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং অন্যান্য যদি কোনো কোটা থাকে তাহলে এখানে উল্লেখ করতে হবে। Bank draft pay order number, যে ব্যাংক ড্রাফটটি আপনি প্রেরণ করবেন তার নাম্বার এখানে উল্লেখ করতে হবে। ব্যাংক ও শাখার নাম উল্লেখ করতে হবে। বিভাগীয় প্রার্থী হলে এখানে হ্যাঁ বা না উল্লেখ করতে হবে এবং তারিখ এবং প্রার্থীর স্বাক্ষর স্বহস্তে লিখিত প্রার্থীর পূর্ণ নাম এখানে উল্লেখ করতে হবে। আর প্রবেশপত্রের যে কপিটি সেটা এটির সাথেই সংযুক্ত করতে হবে। এখানে প্রার্থীর এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে এবং অফিস কর্তৃক পূরণীয় এই অংশটি আপনার পূরণ করার প্রয়োজন নাই। প্রার্থী কর্তৃক পূরণীয় যে অংশটি সেখানে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, বর্তমান ঠিকানা উল্লেখ করে দায়িত্বরত কর্মকর্তার তারিখ এখানে ওনারাই উল্লেখ করবে। দিয়ে এগুলো দিয়ে আপনি একসাথে প্রেরণ করবেন। তো বন্ধুরা, সার্কুলারের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আবেদনের কপির লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়ে শুনে বুঝে তারপরে আবেদন করবেন এবং আবেদনের যাবতীয় কার্য সম্পাদন করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।